এখন আপনাদের রুটিনটা দেখা যাচ্ছে যে আপনাদের পরীক্ষা কী বারে কী বারে হবে বা কত তারিখে হবে। এখানে আপনাদের বাইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে এবং প্রথম পরীক্ষা আছে ইংরেজি দিয়ে, আবশ্যিক বিষয় দিয়ে শুরু হচ্ছে। তার পরে আপনারা কিছুদিন বন্ধ পাবেন, তারপর অন্য পরীক্ষা হবে, ঠিক আছে। এভাবে আপনাদের পরীক্ষাগুলো শেষ হবে পরের মাসের তেইশ তারিখে, জি অর্থাৎ তেইশ এগারো। তার মানে আজকে আছে আপনার চব্বিশ তারিখ আর সামনের মাসের বাইশ তারিখে আপনাদের ক্লাস শুরু হবে, অর্থাৎ এক মাসেরও কম সময় আপনারা পাচ্ছেন। এক মাস ধরেন যে আপনারা মোটামুটি এক মাস টাইম পাচ্ছেন। এখন এর মধ্যে অনেকে আছে যে কিছুই এতদিনে পড়িনি বা বই সম্পর্কে কোনো কিছু সম্পর্কে ধারণা নেই, ঠিক আছে। তো আমি মনে করব যে এখানে যারা আছে সবাই মানে কারোর বই সম্পর্কে ধারণা নেই বা কেউ জানেই না যে প্রথম দ্বিতীয় বর্ষে উঠেছে, এমনভাবে আমি কথা শুরু করতেছি, ঠিক আছে। তো দেখেন, প্রথমে আপনি যখন প্রস্তুতি শুরু করবেন এই পরীক্ষার প্রস্তুতি দ্বিতীয় বর্ষের, সেই ক্ষেত্রে আপনার কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে। মাথায় রাখা বিষয়গুলো হলো, প্রথম বর্ষে আপনি কেমন ফলাফল করেছেন এটা আপনার মাথায় রাখতে হবে। যেমন ধরেন দুই রকম ক্যাটাগরি আছে, কেউ কেউ প্রথম বর্ষে ভালো রেজাল্ট করেছে, আমি জানি এটা ব্যক্তিগতভাবে, হ্যাঁ, তারা সাজেশন নিছিল কিংবা মানে রেজাল্টের পরেও জানাইছিল যে ভালো রেজাল্ট হয়েছে। আবার অনেকেই ইমপ্রুভমেন্টের জন্য মানে পরীক্ষা দিচ্ছে। এখন আপনি সাজেশন নেওয়ার পরেও আপনার ইমপ্রুভমেন্ট কেন দিতে হচ্ছে এই বিষয়টা প্রথমে নোট করতে হবে। আপনার ব্যক্তিগত, এটা আমি বলে দিলে হবে না, আপনার নিজেকে নিজে কোশ্চেন করতে হবে যে আমি কেন সাজেশন নেওয়ার পরেও আবার ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছি, কেন দিতে চাচ্ছি, এটা ই করতে হবে। তার মানে সাজেশন থেকে তো কমন আসছে, আপনারা জানেন, কমন আসার পরেও আপনি পারেন নাই কেন, সেক্ষেত্রে আপনার কোন কোন জায়গায় ভুল ছিল, আপনার কি লেখার ক্ষেত্রে ভুল ছিল, নাকি আপনার প্রশ্নগুলো ছোট দিছিলেন, নাকি আপনি ক বিভাগ পারেন নাই, নাকি আপনার অন্য কোনো সমস্যা ছিল, হ্যাঁ, নাকি আপনি প্রশ্ন ভুলে গেছিলেন। এই বিষয়গুলো যখন আপনি নোট করবেন, নোট করার পর তখন আপনার সেই অনুযায়ী আপনার ব্যবস্থা নিতে হবে। যদি মনে করেন আপনার প্রথম বর্ষে একটা সাবজেক্টে এমন হয়েছিল যে আপনার রেজাল্ট খারাপ হয়েছে, এটাই আপনি পরিপূর্ণভাবে শেষ করতে পারেন নাই, ঠিক আছে, পরিপূর্ণভাবে আপনি মানে খাতা শেষ করতে পারেন নাই, এমন যদি হয়, একটু দাঁড়ান, অনেকে আবার জয়েন করতে চাচ্ছে, হ্যাঁ, আপনি পরিপূর্ণভাবে খাতা শেষ করতে পারেন নাই, এই ক্ষেত্রে আপনার কি করণীয়? আপনার করণীয় টাইম ম্যানেজমেন্টটা শিখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে, বা বাসায় ওই সময়ের মধ্যে আপনার লেখা শেষ করতে হবে। কয়েকটা পরীক্ষা আপনি নিজে নিজে দেবেন। যদি মনে করেন আপনার খাতার লেখার কোয়ালিটি খারাপ, হাতের লেখা খারাপ, তাহলে আপনাকে কী করতে হবে? এখন থেকে হাতের লেখাটা একটু ভালো করতে হবে, ঠিক আছে? আর যদি মনে করেন যে আপনার পয়েন্ট মনে থাকে না বা আপনার প্রশ্নটা পরিপূর্ণ গুছায় লিখতে পারেন না, তাহলে আপনার কি করতে হবে? এই পরীক্ষায় আপনার ওই পয়েন্টগুলো বা পরীক্ষার উত্তর, প্রশ্নের উত্তরগুলো সেইভাবে করে মুখস্থ করতে হবে। তার মানে প্রথম আমি যেটা বোঝাতে চাচ্ছি যে প্রথম আপনার প্রথম বর্ষের কি কি ভুল করেছেন ওই ভুলগুলো এখনই সংশোধন করতে হবে, প্রথম কাজ এটা। আর যদি প্রথম বর্ষে আপনি ভালো রেজাল্ট করে থাকেন, তারপরেও কিছু কিছু কোন কোন ভুল হয়েছে সেটা এখন এই দ্বিতীয় বর্ষে করা যাবে না, ঠিক আছে? প্রথম কাজ হলো আপনার ভুলগুলো সংশোধন করা। এরপর দ্বিতীয় নম্বর কাজ হলো আপনার দ্বিতীয় বর্ষে কয়টা সাবজেক্ট আছে এই সাবজেক্টগুলোর নাম জানা এবং কোড নাম্বার জানা। কোড নাম্বার সমস্যা না, নাম জানা। অবশ্যই আপনার নাম মুখস্থ থাকতে হবে। আপনার সাবজেক্ট কিন্তু আপনি নাম জানেন না। আপনার প্রথম কাজ হবে নাম মুখস্থ করা, পরে প্রশ্ন মুখস্থ করা। এটা হলো এক দুই নম্বর কাজ। আমি যে কথাগুলো বলছি যদি বুঝতে সমস্যা হয় তাহলে বলবেন যে ভাই বুঝতে সমস্যা হচ্ছে, আমি বেসিক থেকে কথা বলছি, ঠিক আছে? দ্বিতীয় নম্বর কাজ হলো আপনার বইয়ের নাম মুখস্থ করা। আপনারা অনেকেই বইয়ের নাম জানেন না। এই বইয়ের নাম মুখস্থ করার জন্য এই যে যে রুটিনটা, এটা তো সবাইকে গ্রুপে দিয়ে দিছিলাম। এই রুটিনটা আপনারা আপনাদের ফোনের ওয়ালপেপার হিসেবে রেখে দেবেন, ফোনের ওয়ালপেপার হিসেবে সেট করে রাখবেন যে এই রুটিন অনুযায়ী আপনার পরীক্ষা হবে আগামী এক মাস, বেশি দিন না। এই এক মাসেই আপনার কিন্তু দ্বিতীয় বর্ষের রেজাল্ট নির্ধারণ হবে, এটা মনে রাখতে হবে। আপনি কিন্তু সারা বছর পড়েন নাই। আরে আমরা যারা পরীক্ষা দিচ্ছি তারা কি কখনো সারা বছর পরে পরীক্ষা দিছি? দিই নাই, তবে আমাদের রেজাল্ট কিন্তু ভালো। এটাই বলতে চাচ্ছি যে এই এক মাস আপনার দ্বিতীয় বর্ষের ভাগ্য নির্ধারণ হবে, এই জন্য এই এক মাসের জন্য এই রুটিনটা আপনার সঙ্গী বানায় নেবেন, ঠিক আছে? এই রুটিনটা ওয়ালপেপার সেট করে রাখবেন, সব মানে বিষয়ের নামগুলো আপনি জানবেন। এবার দেখেন এর ভিতরে আপনার যে সাবজেক্টগুলো আছে, এখানে আছে আপনার সাবজেক্ট আছে সাতটা মোট, হ্যাঁ সাবজেক্ট আছে মোট সাতটা বিষয় আছে। সাতটা বিষয়কে আপনি দুই ভাগে ভাগ করবেন। দুই ভাগে বলতে কি, একটা আছে হার্ডি বিষয়, মানে যে কঠিন বিষয়গুলো, আর একটা আছে ইজি বিষয়, সহজ বিষয়। দেখেন আপনার সময় সময় অনুযায়ী কিন্তু এই বিষয়গুলো মানে সেইভাবে করে প্রস্তুতি নিতে হবে। তো আপনি হার্ডি বিষয়ের মধ্যে কোনটা কোনটা রাখতে পারেন? এক নম্বরে ইংরেজি রাখবেন, হার্ডি বিষয় ইংরেজিটা। দুই নম্বরে কোনটা রাখবেন? দুই নম্বরে বাংলাদেশের অর্থনীতি, এটা রাখবেন। এর মধ্যে আর কোনো হার্ডি বিষয় আছে বলে আমার মনে বলে না। তবে হার্ডি বিষয় থাকে তাহলে বাংলাদেশের রাজনৈতিক অর্থনীতি এটা একটু, আর প্রাচ্যের রাষ্ট্রচিন্তা এটা এটা কিন্তু কেউ হার্ডি মনে করবেন না। আপনারা ওই যে পাশ্চাত্যের রাষ্ট্রচিন্তা পড়ে আছেন তো, ফার্স্ট ইয়ারে ওখানে ওই অ্যারিস্টটল, প্লেটো এগুলো ছিল, বিভিন্ন ধরনের নাম এগুলো ছিল, এই জন্য আপনাদের কষ্ট হয়েছে। কিন্তু প্রাচ্যের রাষ্ট্রচিন্তায় দেখবেন যে ইসলামিক কিছু বিষয় আছে, এটা এটা কিন্তু কঠিনের মধ্যে পড়ে না, এটা সহজ। হ্যাঁ, ইসলামিক ওই যে বিভিন্ন ধরনের ওই ইসলামের খেলাফত সম্পর্কে বলা আছে, মানে এটাও কঠিন না, কিন্তু নাম শুনে ভয় পাবেন না। তার মানে আপনার যে বিষয়গুলো আছে তার মধ্যে বাংলাদেশের অর্থনীতিটা একটু তুলনামূলক কঠিন বলা যায়, আর দ্বিতীয় নম্বর ইংরেজি, এই দুটো কঠিন বিষয়, ঠিক আছে। তাহলে আপনি প্রথম নির্ধারণ করে ফেলছেন যে আপনার দুটো কঠিন বিষয় আছে আর বাকিগুলো সহজ। এখন আপনার কাজ হলো পুরো বিষয়টাকে দুই ভাগে ভাগ করার পর আর আপনার সময় আছে মাত্র এক মাস, এক মাস আপনার সময় আছে তিরিশ দিন। এখন এই তিরিশ দিনের মধ্যে আপনি সম্পূর্ণ বিষয় কিভাবে প্রস্তুতি নেবেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনাকে সহজ বিষয়গুলো বেশি গুরুত্ব দিতে হবে। যে বিষয়গুলো সহজ, আপনি যদি মনে করেন যে আপনার বাংলাদেশের অর্থনীতি একটু কঠিন, এটা সারাদিন পড়বো না, এইভাবে করলে হবে না, কিন্তু এইটাতে আপনি অল্প সময় দিলেও হবে। তবে অন্য যে সহজগুলো, যেন সহজগুলোতে আপনার ভালো মার্ক আসে, হ্যাঁ ভালো মার্ক আসে। আর সহজগুলো মনে করেন এমন হয়ে গেছে আপনি এখানে বি পাই মানে সি পাইছেন, বা আপনি এখানে কি পাইছেন, বি পাইছেন বা আরেকটু কম পাইছেন, এরকম পালে মনে করেন যে আপনি কি ইমপ্রুভমেন্ট দিতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার রেজাল্ট কিন্তু ওই যে কি হবে টু পয়েন্ট টু পয়েন্ট চুরানব্বই পঁচানব্বই এরকম হয়ে বসে থাকবে, তখন কিন্তু আপনি ইমপ্রুভমেন্ট দিতে পারবেন না, আপনার রেজাল্টও বাড়বে না। এই জন্য সহজ বিষয় যেন কোনো মতে ভুল না হয় এটা প্রথমে টার্গেট করতে হবে, ঠিক আছে। এরপরে দ্বিতীয় বিষয় হলো ইংরেজিটাকে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ দ্বিতীয় বর্ষে ইংরেজিটা হচ্ছে আপনার নন ক্রেডিট সাবজেক্ট। মানে আপনারা এই যে যে বিষয়গুলো বাকি বিষয়গুলো আছে ইংরেজি ছাড়া, এই বিষয়গুলোতে কিন্তু ক্রেডিট পাবেন, চার ক্রেডিটে পরীক্ষা হয়। আর ওই ইংরেজিতে কোনো ক্রেডিট নাই, আপনি যদি আশি পান, আশি পেলেও পাস, আর আপনি চল্লিশ পেলেও পাস, শুধু পাস আসবে। আশি যে পেয়েছে তারও যে মান হবে আপনারও সেই মান হবে। এক্ষেত্রে আপনার এই রেজাল্টের সাথে কিন্তু যোগ করা হবে না, এই পয়েন্টের সাথে যে আপনি ফার্স্ট ক্লাস পাইছেন বা অন্য কোনো কিছু পাইছেন, এর সাথে কিন্তু এই ইংরেজির মার্ক যোগ করা হয় না, তবে এটাতে পাশ করা লাগে, বুঝতে পারছেন? এই হলো ইংরেজির বিষয়। তার মানে ইংরেজিতে আপনাকে পাশ করতেই হবে, এটা মনে রাখবেন। এবার আপনি এই বিষয়গুলো তো দুই ভাগে ভাগ করার পর আপনি আপনার যে সাতটা বিষয় আছে, সাতটা বিষয় আপনি ছয়টা বিষয়কে আলাদা রাখবেন, একটা বিষয় আলাদা রাখবেন। এটা হলো ইংরেজি। ইংরেজিটাকে আপনি প্রতিদিন পড়া পড়তে হবে আপনার। আর এই যে যে ছয়টা বিষয় আছে আলাদা, এই ছয়টা বিষয়কে আপনি প্রতিদিন তিন দিন করে সময় দেবেন, প্রতিদিন মানে প্রতি তিন দিন অন্তর অন্তর একটা বই পড়বেন, ঠিক আছে? মনে করেন আজকে থেকে আগামী তিন দিন একটা বই আপনি শেষ করবেন। কোনটা শেষ করবেন এর মধ্যে মনে করেন আপনার সহজ বিষয় আসে কোনটা, আপনি আপনারা ই করেন, আপনি ওই মানে শেষ থেকে শুরু করতে পারেন। শেষ থেকে শুরু বলতে কি বাংলাদেশে অর্থনীতি দিয়ে শুরু করতে পারেন। হ্যাঁ, এই বাংলাদেশের অর্থনীতিটা আগে পড়বেন, এটা চার দিন পড়বেন। ধরেন প্রথম প্রথম চার দিন বাংলাদেশের অর্থনীতি পড়বেন। এরপর এরপরে তিন দিন পড়বেন বাংলাদেশের সমাজবিজ্ঞান অথবা সমাজ সংস্কৃতি যেটা থাকবে, এটা তিন দিন পড়বেন। দেখবেন যে এটা তিন দিনে হয়ে যাবে মোটামুটি। আর এই যে প্রাচ্যের রাষ্ট্রচিন্তা, এটা দুই দিনে হয়ে যাবে। এই দুটো দুই দিনে হয়ে যাবে, ঠিক আছে। তারপরেও আপনি তিন দিন করে সময় নেবেন। হ্যাঁ, তার মানে তিন ছয় আঠারো দিন টাইম লাগবে আপনার ছয়টা বিষয় শেষ করতে, আঠারো দিন টাইম লাগবে। সেখানে আমি বিশ দিন টাইম ধরেছি। হ্যাঁ, আপনি কিন্তু আজ একটা বিষয়ের আজকে একটু পড়লাম, ওই বিষয়ের আর একটু পড়লাম, ওই বিষয়ের আর একটু পড়লাম, এরকম করে যদি আপনি পড়েন, আমি কি ভালো বিষয় বলতেছি কিন্তু এটা মাথায় গেঁথে রাখেন। আপনি যদি মনে করেন যে আমি নয়শো এক নম্বর কোড, এই কোডের আজকে দুটো প্রশ্ন পড়বো, নয়শো দুই নম্বর কোডের দুটো প্রশ্ন পড়বো, নয়শো পাঁচ নম্বর কোডের তিনটে প্রশ্ন পড়বো, এরকম যদি পড়তে চান তাহলে আপনার এক মাসে শেষ হবে না, কিন্তু অনেক পড়া, এক মাসে কখনো আপনি শেষ করতে পারবেন না, ঠিক আছে, যদি আগে পড়া না থাকে। এই জন্য আপনি শর্টকাটে কিভাবে শেষ করবেন সেটা বলতে চাচ্ছি। আপনি তিন দিন করে টাইম নেবেন। প্রথম তিন দিন এটা কঠিন, এই বাংলাদেশের অর্থনীতি কঠিন, ঠিক আছে, চার দিন টাইম নিয়েছেন, এটা চার দিন, এটা চার দিন টাইম নেবেন, মানে চার দিনে এর ক বিভাগ যা আছে সব ওই যে সাজেশন, আপনি বাইরের কোনো বই মই পড়ার দরকার নেই, এখন শুধুমাত্র সাজেশনে যে প্রশ্নগুলো আছে ওই প্রশ্নগুলো হুবাহু মুখস্থ করে ফেলবেন সাজেশনেরগুলো। প্রথমে আপনি ক বিভাগ পড়বেন, ক বিভাগ শেষ করার পরে গ বিভাগ পড়বেন, গ বিভাগ শেষ করার পরে খ বিভাগ পড়বেন, ঠিক আছে। এই বিষয়গুলো যখন সাজেশন শেষ হয়ে যাবে, সাজেশন শেষ করার পরে পুরো বইটা মনে করেন আপনি একবার করে উল্টাবেন, যে এই প্রতিটা পৃষ্ঠা পৃষ্ঠা উল্টাবেন, এই পৃষ্ঠায় কী আছে, কোন প্রশ্ন আছে, মানে আপনার যে যে বই আপনি পড়তেছেন ওই পৃষ্ঠায় কী আছে প্রশ্ন, ওই প্রশ্নটা একবার দেখবেন, মানে উত্তরটা একটু হালকা দেখবেন, মুখস্থ করার কোনো দরকার নেই বা পয়েন্ট মুখস্থ করার কোনো দরকার নেই, ঠিক আছে। মানে সাজেশন শেষ করার পরে, আর সাজেশনটা কিভাবে শেষ করবেন, প্রথমে ক বিভাগ পড়বেন, পরে গ বিভাগ, আর পরে তারপরে খ বিভাগ, ঠিক আছে। এইভাবে করে চার দিনে আপনি একটা বই শেষ করে ফেলবেন। ওইটা যেটা শেষ করবেন ওটা আপনি মানে ইসে রেখে দেবেন, তলে রেখে দেবেন, মানে নিচে রেখে দেবেন, ঠিক আছে। তারপরে যে বিষয়টা আছে বাংলাদেশের সমাজবিজ্ঞান বা সমাজ সংস্কৃতি, ওইটা ধরবেন, ওইটা ধরে ওইটা শেষ করার পরে ওইটা উপরে রাখবেন। এইভাবে করতে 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 আপনার কোনোটা দুই দিন টাইম লাগবে দুই দিন দিবেন, কোনোটা তিন দিন লাগলে তিন দিন দেবেন, কোনোটা চার দিন লাগলে চার দিন দেবেন, মানে আপনার সময় সুযোগ অনুযায়ী, ঠিক আছে। মনে করেন আজকে একটু ব্যস্ত আছেন, আপনি ওইটা ওই বইটাই কিন্তু টার্গেট থাকবে আপনার। এইভাবে করে সর্বশেষ দেখবেন যে আপনার সামনে উপরে চলে এসেছে এই বইটা, এটাও পড়বেন।
এবং প্রতিদিন এই ছয়টা সাবজেক্টের একটা সাবজেক্ট করে থাকবে এবং সাথে ইংরেজি থাকবে। ইংরেজি প্রতিদিন থাকবে। হ্যাঁ, ইংরেজি প্রতিদিন কেন থাকবে? কারণ ইংরেজি আপনি যতই ভালো পারেন না কেন, আপনি ইংরেজি গ্রামার পারেন, সবই পারেন, তারপরও প্র্যাকটিস করবেন, গ্রামার প্র্যাকটিস করবেন, রুলস প্র্যাকটিস করবেন, আপনি বিগত সালের প্রশ্ন বারবার প্র্যাকটিস করবেন। হ্যাঁ, বই থেকে বিগত সালের প্রশ্ন বারবার প্র্যাকটিস করবেন, যতই পারেন তারপরও প্র্যাকটিস করবেন, মানে খাতায় লিখে লিখে প্র্যাকটিস করবেন ইংরেজি। ইংরেজির জন্য আলাদা টাইম থাকবে, আর ওই বিষয়গুলো পড়ার জন্য আলাদা টাইম থাকবে আপনার নিজের মতো করে। আর আমি যদি আপনার একটা টাইম বানাই দিই, ওই আপনার ওই টাইমে সুযোগ নাও হতে পারে, ওই টাইমে আপনার অন্য কাজ থাকতে পারে। এই জন্য আপনি আপনার মতো করে নিজে একটা রুটিন বানাবেন, এক মাস আমার ভাগ্য নির্ধারণ হবে, এক মাসের জন্য আমি আলাদা রুটিন ব্যবহার করব, ঠিক আছে? ওইভাবে করে পুরো বইটা শেষ করবেন এখন। এবং আপনারা যখন শেষের দিকে চলে আসবেন, দেখবেন শেষের দিকে আপনার এই প্রথম সাবজেক্টটা পড়তে হবে। এই প্রথম সাবজেক্টের জন্য আপনারা যে বাকি যে তিন দিন দেবেন, আরও দেখবেন মাথায় আরও পাঁচ সাত দিন বা তিন চার দিন থেকে গেছে। তার মানে প্রথম সাবজেক্টের জন্য আপনি টাইম পাচ্ছেন কতদিন? প্রায় সাত দিন মতো বা পাঁচ দিন মতো টাইম পাচ্ছেন প্রথম সাবজেক্ট প্রস্তুতি নেওয়ার জন্য। এখন থেকে প্রথম সাবজেক্ট পড়ার দরকার নেই, এখন শেষ থেকে শুরু করবেন, ঠিক আছে? আমাদের শেষ থেকে শুরু হবে। আপনাদের প্রথম বর্ষে যেমন আমরা প্রতিটা ক্লাসে মানে ইসে সাজেশন থেকে পরীক্ষা নিয়েছিলাম, দ্বিতীয় বর্ষে পরীক্ষা নিয়েছিলাম এই জন্য যেন আপনাদের লেখাগুলো ঠিক থাকে বা খাতাটা কেমন সঠিকভাবে লিখেছেন কিনা এইগুলো দেখাই দিয়েছিলাম, ঠিক আছে? আর এই দ্বিতীয় বর্ষে কিন্তু এভাবে পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ নেই, বা ওইভাবেও অনেকেই পরীক্ষা দিতেও চায় না, এই জন্য পরীক্ষা নেওয়ার সুযোগ নেই। এই জন্য নিজেকে কিন্তু নিজের মতো করে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? এই হলো মানে বাকি সাবজেক্ট এবং ইংরেজির বিষয়। আর বাকি সাবজেক্টের যে মানে গ বিভাগের যে প্রশ্নগুলো আমি বারবার বলতেছি, গ বিভাগ আগে পড়বেন, আর পরীক্ষার খাতায় গ বিভাগ আগে লিখবেন। পরীক্ষার খাতায় গ বিভাগ এবং ক বিভাগ, প্রথম ক বিভাগ দশটা লিখবেন সম্পূর্ণ, তারপরে খ গ বিভাগ পাঁচটা প্রশ্ন সম্পূর্ণ লিখে আসবেন পাঁচ ছয় পৃষ্ঠা করে। খ বিভাগ ছোট করে হলেও খ বিভাগ লিখবেন, যদি শেষ না হয় খ বিভাগ থেকে বাদ থেকে যাক, প্রশ্ন যদি বাদও থাকে তাহলে খ বিভাগ থাকুক, কিন্তু গ বিভাগ যেন কোনো মতে বাদ না যায় এবং গ বিভাগ যেন সুন্দর হয়। আপনি গ বিভাগে যদি মার্কস ভালো তুলতে পারেন তাহলে কিন্তু আপনার রেজাল্ট ভালো হবে। আর ক বিভাগ দশটা পারেন বা আটটা নয়টা পারেন, ঠিক আছে? মনে করেন ক বিভাগ আপনি পরীক্ষার খাতায় লিখছেন, আপনি সাতটা পেরেছেন, আর বাকিগুলো ফাঁকা রেখে অন্য গ বিভাগে চলে যান, পরবর্তীতে সময় পাবেন মাঝে মাঝে এর কাছ থেকে ওর কাছ থেকে শুনে লিখে ফেলবেন, ঠিক আছে? মানে ক বিভাগ যেন কাটাকাটি না হয়, ক বিভাগ যেন দশটা হয়, এটা মাথায় রাখতে হবে। আর গ বিভাগ যেন সুন্দর হয়, এই দুটো কথা মনে রাখবেন। আর খ বিভাগ আপনি ছোটো লিখলেও সমস্যা নেই, যদি বাদও থাকে খ বিভাগ তাও কোনো সমস্যা নেই, মানে খ বিভাগের একটা দুটো একটা প্রশ্ন বাদ থেকে গেল, সময় পেলাম না, তাও কোনো সমস্যা না, মানে বাদ রাখা যাবে না, কিন্তু আমি কথার কথা বোঝাতে চাচ্ছি যে গ বিভাগ যেন সুন্দর হয়, এটা হলো মূল কথা। আর পয়েন্টগুলো কীভাবে মুখস্থ করবেন, প্রতিটা প্রশ্ন যখন পড়বেন গ বিভাগ তখন ভূমিকা দেখবেন, এক ভূমিকা এক নজর দেখবেন এবং এক কথায় কি বলতে চাইছে এটা খাতায় নোট করবেন, তারপর উপসংহারে কি বলতে চাইছে এটা নোট করবেন। প্রতিটা আপনি যদি পারেন প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা ছোটো ওই যে সাদা পৃষ্ঠা আছে না, মানে লুজ পৃষ্ঠা, ওই পৃষ্ঠাগুলো কিনে পিন মারে এই খাতার জন্য মানে পাঁচটা পৃষ্ঠা, প্রতিটা বইয়ের জন্য পাঁচটা করে পৃষ্ঠা ই করবেন যে এই বই আমার পরীক্ষা পর্যন্ত এই নোটটা থাকবে। ওই নোটে আপনি কি কি পড়ছেন প্রতিটা প্রশ্ন নোট করবেন যে এই প্রশ্ন থেকে আমি কি বুঝলাম, এই প্রশ্নের কয়টা কয়টা পয়েন্ট আছে, বই যে পয়েন্টগুলো শুধুমাত্র পয়েন্টগুলো নোট করবেন এবং ওই পয়েন্টগুলো বারবার পড়বেন, পয়েন্টগুলো নোট করবেন, বারবার পড়বেন, এক কথায় পয়েন্টের যে বিস্তারিত ওইগুলো হালকাভাবে দেখবেন। এখানে কিন্তু আপনারা প্রথম বর্ষে বুঝে গেছেন যে মূল বিষয় হচ্ছে পয়েন্ট। যে যত পয়েন্ট দিবে, যে যত পয়েন্ট গুছায় লিখতে পারবে, যে যত খাতা সুন্দর করতে পারবে, তার রেজাল্ট ভালো হবে। এটা হলো মূল কথা, আপনারা বুঝে গেছেন, তারপরেও বলছি, ঠিক আছে। এই জন্য এই পয়েন্টগুলো লিখে রাখবেন, ওই খাতায় যেন অন্য কিছু করেন না, ওই খাতায় শুধু পয়েন্ট থাকবে, নোট করা থাকবে, বিভিন্ন বিষয় আপনি নিজের মতো করে যেটা বুঝেছেন ওইটা লেখা থাকবে, ঠিক আছে। এবং ওই খাতাটা, এবং ফাইনালে যখন আপনি ওই যে পরীক্ষার আগে যে দুই তিন দিন বন্ধ আছে, তখন যখন আপনি পড়বেন এই বইটা, এই মানে যেটা পরীক্ষা এটা, তখন কিন্তু আপনি ওই নোটটা নিয়ে বসবেন। ওই নোটটা সামনে নিয়ে বসলে আপনি একটা একটা প্রশ্ন রিভিশন দেবেন আর ওই নোটগুলো পড়বেন। মানে একই নোট আপনি যদি পাঁচ সাতবার দেখা হয় বা একই নোট যদি আপনি দুই তিনবার দেখা হয়, তাহলে কিন্তু আপনার ওই নোটটাই মাথার ভিতরে গাইতে যাবে, ওই পয়েন্টগুলো আপনি সবই মুখস্থ হয়ে যাবে। আর আপনি যদি পরীক্ষার আগের রাতে নো ওই পয়েন্টগুলো পড়ে যান, জীবনে কোনোদিন মনে থাকে না। বাস্তব কথা আমি বলতেছি, ঠিক আছে। আপনি নিজেই মিলিয়ে দেখবেন যে পরীক্ষার আগের রাতে পড়ে গেছেন, আপনি বলতেছেন আমি পারি কিন্তু মনে নেই। কিন্তু আপনি যদি অনেক আগে পড়েন এবং নোট করে রাখেন, সেটা যদি আবার মাঝে দেখেন, তারপর আবার দেখেন, আবার দেখেন, তিন চারবার দেখেন, তাহলে কিন্তু ওইগুলো আপনার মনে আসবে, অল্প হলেও মনে আসবে। এই গেল আপনার বাকি যে বিষয়গুলো ছিল, এই বিষয়গুলো এইভাবে করে প্রস্তুতি নেবেন, ঠিক আছে। সাজেশন শেষ করে ফেলবেন, মূল কথা সাজেশন সব শেষ। সাজেশন শেষ করলে আপনার নব্বই পার্সেন্ট বই শেষ হয়ে যাবে, নব্বই পার্সেন্ট। দেখবেন এমন কোনো বিষয় নেই সাজেশনে আলোচনা করা নেই, ঠিক আছে। সাজেশনে এমন কোনো বিষয় নেই যে আলোচনা করা নেই। সমস্যা ছিল বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতিতে সাজেশনে আপনার নিচে দেখবেন কিছু কিছু টপিক দিয়ে দিছি, হ্যাঁ, ওই আমাদের সাজেশন শেষ করার পরে ওই টপিকগুলো সম্পর্কে ধারণা রাখবেন। যেমন সড়ক দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা কি আপনি জানেন না যে সড়ক দুর্ঘটনা কীভাবে ঘটে, এর কি কি কয়েকটি কারণ আপনি জানেন না? বাংলাদেশের দরিদ্রতার কিছু কারণ আপনি জানেন না? তারপরে বাংলাদেশের মানে অর্থনৈতিক যে সমস্যা, এই সমস্যাগুলো আপনি জানেন না? আপনি ঠিকই জানেন, আমাদের ওই প্রশ্নের মধ্যে ঠিকই পড়েছেন, ওই বিষয়গুলো আপনি নিজের মতো করে গুছায় রাখবেন। প্রশ্ন কমন না আসলেও তো প্রশ্নের উত্তর এমনভাবে দেবো স্যাররা বুঝবে যে এমন আছে, মানে সবই জানে, এইভাবে দিতে হবে, ঠিক আছে। ইমপ্রেস করতে হবে স্যারদেরকে। এই হলো এই হলো আপনার বাকি যে বিষয় ছিল, এই বিষয়গুলো এইভাবে করে সুন্দর নোট করে গুছিয়ে পড়বেন, ঠিক আছে। আর ইংরেজির জন্য ইংরেজির জন্য আপনারা কিভাবে পড়বেন? ইংরেজির জন্য গ্রামার আইটেম, গ্রামার আইটেমের মধ্যে যে কোনো চারটে বা পাঁচটা টপিক আপনারা বেছে নেবেন, যেমন W H question, right form of verbs, punctuation, তারপর আর্টিকেল, এই বিষয়গুলো, এই চারটে বিষয় কিন্তু সহজ। এই চারটে বিষয় পড়বেন, চার চারটে বিষয় যদি ভালো পারেন তাহলে আপনি বিশ পাবেন।
হ্যাঁ, আর আপনার ওই যে মুখস্থ দুটো আছে, একটা আছে অ্যান্টোনিম আর একটা আছে আপনার চেঞ্জিং ওয়ার্ড, এই দুটো, এই, এইটা পড়লে আপনি এখান থেকে দুটোর মধ্যে আপনি তিন পাইলেন। আপনি যদি বিগত সাল পড়েন তাও পাঁচ পাবেন। হ্যাঁ, আমি তিন ধরলাম যে তিন পাইছেন। তারপরে আপনার রিটেন সাইডে আসেন, রিটেন সাইডে পোস্টার লেখার নিয়মটা জানবেন, ওটা সহজ, একদমই পানির মতো সহজ। পোস্টার লেখার নিয়ম জানবেন, প্যারাগ্রাফের নিয়ম জানবেন, গুড সাইড ব্যাড সাইড আছে ওইগুলো জানবেন, লেটার লেখার নিয়ম জানবেন, হ্যাঁ সহজ কিন্তু। তারপরে আপনার এসে লেখার নিয়ম জানবেন, যেটা কম্পোজিশন বলে, হ্যাঁ ওটা লেখার নিয়ম জানবেন। এই নিয়মগুলো জানলে আপনি অবশ্যই বিশ পাবেন, মানে ইসে রিটেনে। তাহলে দেখেন আপনি গ্রামারে পাচ্ছেন পঁচিশ আর এই ইসে পাচ্ছেন বিশ, এই গেল আপনার পঁয়তাল্লিশ, আপনি কিন্তু পাশ করে গেছেন, ঠিক আছে। আরও প্যাসেজ অংশ তো বাকি থাকলো, প্যাসেজ অংশই কিন্তু আপনার বিশ মার্ক, তার মধ্যে আপনি দশ মার্ক মিনিমাম পাবেন। কিছু নিয়ম আছে, টেকনিক আছে, ওই যে নাইন টেনে যা পড়ে এসেছেন ওই রকমই। তার মানে আপনার গ্রামার মূল ফোকাস করতে হবে। আপনি যদি খাতা পাওয়ার পর পরই রিটেন শুরু করেন সেক্ষেত্রে আপনি নম্বর কম পাবেন। আপনি প্রথমত গ্রামার চারটে আইটেম করবেন, মিনিমাম চারটে আইটেম, তারপর রিটেন সাইডে হাত দেবেন, তারপর প্যাসেজ অংশ পড়বেন বা প্যাসেজ অংশ খাতায় লিখবেন। আগেই প্যাসেজ আগেই রিটেন এইভাবে লেখা যাবে না। আর আপনি যদি প্যাসেজ অংশ ভালো পারেন, রিটেন অংশ ভালো পারেন, হুবাহু বই দেখে লিখেছেন, আমার কথা মিলে নেবেন, হুবাহু প্যাসেজ অংশ রিটেন অংশ বই দেখে দেখে সব কপি করে দিয়েছেন, গ্রামার অংশ কিছুই পারেন না, আপনি ফেল করবেন, ডাইরেক্ট বাংলা কথা, ঠিক আছে। তার মানে এখানে মূল হলো গ্রামার। আপনি গ্রামারে যদি বিশ পান, পনেরো পান, দশ পান, মানে প্রথম, তাহলে কিন্তু আপনি পাশ করবেন। আর যদি আপনি রিটেনে যতই নকল করে লেখেন, বই দেখে দেখে লেখেন, হুবাহু সব লেখেন, তবুও আপনি পাশ করবেন না যদি গ্রামার না পারেন। এই কথাটা মাথায় রাখবেন। তার মানে এখানে আমরা বুঝলাম যে আপনার ইংরেজি পারতে হলে গ্রামার জানতে হবে এবং প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। এই যে যে বইগুলো বললাম, এই বইগুলো তো আপনি তিন দিন তিন দিন করে পড়বেন এবং ওই তিন দিনের সাথেই এই বইটাও পড়বেন। দুটো, আপনি প্রতিদিন দুটো বই পড়বেন, একটা হলো ইংরেজি আর একটা হলো এই এই ছয়টার মধ্যে থেকে যে কোনো একটা, মানে যেদিন যে ভাগে যেটা পড়েছে, ঠিক আছে। ওইভাবে করে আপনার দেখবেন যে পরীক্ষার আগেই, পরীক্ষার পাঁচ ছয় দিন আগে সব বই শেষ হয়ে গেছে, আপনার ইংরেজিও শেষ হয়ে গেছে, ইংরেজিও দশ পনেরো বার রিভিশন হয়ে গেছে। এইভাবে যদি করেন তাহলে পরীক্ষার আগে, হ্যাঁ আপনার যে পরীক্ষার আগে দেখবেন যে সব সহজ হয়ে যাচ্ছে এবং সবগুলো আপনি ভালো পাচ্ছেন। নতুন কিছু পরীক্ষার সময় মুখস্থ করা লাগবে না, শুধু রিভিশন দেবেন আর পরীক্ষা দেবেন। এইভাবে যদি পরীক্ষা দেন তাহলে আপনার পরীক্ষা ভালো হবে আশা করা যায়, ঠিক আছে। এখন বলেন এই ক্লাসের মধ্যে কোনো কারো প্রশ্ন আছে কিনা? সংক্ষেপে ক্লাসটা সেরে দিচ্ছি কারণ অনেকের সময় নেই। হ্যাঁ, আর যারা আমাদের ইংরেজি ব্যাচে যুক্ত আছে, এখানে অনেকে আমাদের ইংরেজি ব্যাচে যুক্ত আছে, ওরা তো জানেই যে আমাদের ইংরেজি কিরকম হয়। আমাদের প্রতিদিন মানে আমাদের নিয়মিত ইংরেজি ক্লাস হচ্ছে, আমাদের কয়েকটা টপিক শেষ করা হয়েছে, ওখানে প্র্যাকটিস সহ হ্যাঁ যা যা দরকার ইংরেজির জন্য সব কিছু তাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, তাদের বিষয় ভিন্ন, ঠিক আছে।
প্রশ্ন করেন যারা যুক্ত আছেন, নাকি সবাই বের হয়ে গেছে?
ভাইয়া, গ বিভাগের কয়টা হিংস লিখতে হবে?
কয়টা ইঞ্চ মানে বুঝলাম না বিষয়টা, ভালো করে বুঝাই বলুন।
মানে ওদিকে তো আমরা দশটা হিংস লিখি, এর থেকে কি বেশি লিখবো নাকি?
মানে পয়েন্ট পয়েন্ট নাকি পৃষ্ঠা?
জি জি, পয়েন্ট পয়েন্ট।
আপনি প্রথম বর্ষে দশটা লিখে আপনার কি ফার্স্ট ক্লাস আসছিল?
জি না, আসে নাই।
তাহলে আপনার ভুল ছিল কোথায়? আপনি কি এই ভুলটা ধরতে পারছেন?
জি না, পয়েন্ট তো সবগুলাই দশটা করে দিছিলাম।
কয়টা করে লিখছিলেন প্রতিটাই?
ক বিভাগ একটা সাবজেক্টে হয় মনে হয় ছয় সাতটা না যেন আটটা হয়েছে, আর বাকিগুলাই সবগুলাই দশটা করে হয়েছে।
বাকিগুলো দশটা করে হয়েছে। আর আপনি এমনি গ বিভাগ কত পৃষ্ঠা লেখেন?
তিন পৃষ্ঠা।
গ বিভাগ তিন পৃষ্ঠা লিখলে হয়? তিন পৃষ্ঠা আপনি দশটা পয়েন্ট কীভাবে ধরান? তো দুটো পয়েন্ট লিখলে এক পৃষ্ঠা ধরে যায়।
ছোট ছোট করে পয়েন্ট গুলা দিতে পারি।
আমি বলি, আপনার যে খাতা দেয় আমাদের এমনি খাতার চেয়ে ওই পরীক্ষার খাতাটা কিন্তু আরও চিকন হয়, আরও এক স্কেল মার্জিন কাটার পর আপনার পরীক্ষার খাতা আরও ছোটো হয়ে যায়। আপনি এই এক পৃষ্ঠায় যদি তিনটে করে পয়েন্ট দেন এক পৃষ্ঠায়, তাহলে তিনটে করেও যদি পয়েন্ট হয় তাহলে দশটা, আপনার তিন তিরিককে নয়, তাহলে কয়টা হচ্ছে আপনার তিন থেকে চার পেজ হয়ে যাবে। আপনি এখানে পাঁচ পেজ লেখার চেষ্টা করবেন গ বিভাগ। আপনার এখানেই ভুল ছিল যে আপনি তিন পৃষ্ঠা করে লিখেছেন মানে নম্বর কম পাইছেন। যতই পয়েন্ট বেশি দেন না কেন, পয়েন্টের মধ্যে হালকা তো একটু দুই লাইন তিন লাইন করে তো দিতে হবে। তিন লাইন করে যদি পয়েন্টের মধ্যে দেন তাহলে তিনটে পয়েন্টসে কিন্তু এক পৃষ্ঠা ভরে যায়।
জি, বুঝছি।
আপনার ভুল ছিল এখানে, আপনি এখানে পাঁচ পৃষ্ঠা দেবেন। আর খ বিভাগের প্রশ্ন আড়াই পৃষ্ঠা বা এরকম দেবেন। খ বিভাগের প্রশ্ন আড়াই পৃষ্ঠা তিন পৃষ্ঠা এরকম দেবেন। খ বিভাগ বেশি বড় করার দরকার নেই, কারণ এখানে চার মার্ক। আর গ বিভাগে আপনি দশ মার্ক। তাহলে গ বিভাগটা যদি আপনি সুন্দরভাবে বড় করে লেখেন, দশের মধ্যে যদি আট পান, আর এই এই খ বিভাগে যতই বড় লেখেন আপনি কিন্তু চারের মধ্যে তিন তিন সর্বোচ্চ দেবে, সর্বোচ্চ নয় চারই দিল। তার মানে আপনার মার্ক তুলতে হলে গ বিভাগে তুলতে হবে, আর গ বিভাগ বড় করে দিতে হবে। গ বিভাগ আপনি পাঁচ পেজ দেবেন, আর খ বিভাগ দেবেন আড়াই পেজ। বুঝতে পারলেন?
ঠিক আছে।
সমস্যা ছিল। আর মানে মনে করেন পাঁচ পেজে যে কটা পয়েন্ট হয় সেই পয়েন্টগুলো দিবেন। মিনিমাম আপনি আটটা নয়টা পয়েন্ট দেবেন, ওই দশটা লিখলে বেশি হয়ে যায়, আটটা নয়টা দশটা এরকম পয়েন্ট দিবেন, ঠিক আছে? ওই পয়েন্টগুলো আটটা নয়টা পয়েন্টগুলোই পাঁচ পৃষ্ঠা পুরাই দেবেন।
জি। জি, ঠিক আছে।
হ্যাঁ, আর কোনো সমস্যা? ও আর একটা বিষয়, যে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতিতে কিন্তু দুটো প্রশ্ন আসে। মানে দেখবেন আপনারা সাজেশন তো দেখেছেন বা বিগত সব প্রশ্ন দেখেছেন, একটা আসে ক একটা আসে খ, এরকম আসে, তাই না?
জি।
জি, দেখছি।
এটাই দেখবেন ক বিভাগ, এটা কিন্তু এই দুটো প্রশ্ন মিলে একটা দশ মার্ক, বুঝতে পারছেন? দুটো প্রশ্ন মিলে দশ, তার মানে ক বিভাগটা কিন্তু একটু ছোট লিখতে হবে, খ বিভাগটা আর একটু বড় লিখতে হবে, মানে এই দুটো মিলে পাঁচ পৃষ্ঠা দিলে হয়ে যাবে আপনার। ক এবং খ মিলে পাঁচ পেজ লিখবেন, মানে আগে যেমন একটা প্রশ্ন লিখতেন, এখন ওই একটা প্রশ্নের দুটো প্রশ্ন বানাবেন, কিন্তু দুটোতেই ভূমিকা উপসংহার দিতে হবে, বুঝতে পারছেন?
জি।
তবে পরীক্ষার খাতায় চেষ্টা করবেন এই ক বিভাগ আর খ বিভাগ এরকম প্রশ্ন কম লেখার, সাধারণ প্রশ্ন লেখার চেষ্টা করবেন। আর যদি পারেন যে এগুলো কমন এসেছে তাহলে এইগুলো লিখবেন, সমস্যা নেই, ঠিক আছে? এবার অন্য কারো যদি প্রশ্ন থাকে প্রশ্ন করেন, আছে নাকি কারো প্রশ্ন এই বিষয়ে? বুঝতে অসুবিধা বা এরপরে কিন্তু আপনাদের সাথে আমার আর ওইভাবে কোনো কথা হবে না, শুধু পরীক্ষার আগে ওই যে আপনাদের আর একটা বিষয়, আপনাদের যে গ্রুপ দেওয়া হয়েছে মেসেঞ্জার গ্রুপ, মেসেঞ্জার গ্রুপে বাইরের কোনো বিষয় কেউ আলোচনা করবেন না, এক নম্বর কথা। দুই নম্বর কথা, মেসেঞ্জার গ্রুপে যারা জয়েন আছেন কেউ কাউকে ইনবক্সে নক দেবেন না। অনেক ছেলেরা আছে মেয়েদেরকে ইনবক্সে নক দেয়, কোনো ইনবক্সে নক হবে না, ঠিক আছে? ভালো মন্দ কোনো বিষয়ে ইনবক্সে নক হবে না, ইনবক্সে কথাই হবে না, আপনারা কেউ কারোর চেনেন না, এইভাবে থাকবেন। হ্যাঁ, যদি কোনো বিষয় জানতে হয় গ্রুপে বলবেন, গ্রুপে কথা বলবেন, গ্রুপে যে যদি কোনো প্রশ্ন জানার থাকে গ্রুপে বলবেন। তারপরে যদি কোনো উত্তর নিতে চান বা কোনো অন্য বইয়ের ছবি নিতে চান গ্রুপে দেবেন। কেউ যদি বলেন যে আমার এই বইতে এই ছবিটা প্রশ্নটা নাই, আপনারা কেউ ছবি তুলে দেন, তাহলে ছবি তুলে দেবেন, ঠিক আছে? কিন্তু ইনবক্সেও গল্প গুজব করবেন না, কারণ আপনার সময় নষ্ট করা যাবে না তো। এখন এই অল্প সময়, এই সময়ে আপনার প্রস্তুতি ভালো করতে হবে, ঠিক আছে? এই হলো বিষয়। আর গ্রুপে অন্য কোনো বিষয় আওফাও বিষয় শেয়ার করবেন না, বুঝতে পারছেন? শুধুমাত্র পড়াশোনার বিষয় গ্রুপে আলোচনা করবেন, এই হলো বিষয়। আচ্ছা, যদি কারোর কোনো প্রশ্ন না থাকে তাহলে লিভ নিতে পারেন। হ্যাঁ, ক্লাস শেষ।